কাকুরে নিয়া আজকে জমবে হেলা। তো এই ধরনের বিরহ আমি আর কোনোদিন দেখি নাই। মানে উনি ইখানে বৈশা বৈশা এই যে এই যে দেখেন বেগুন হেতে কাজ করতেছে, আরে গুন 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 করতেছে। দেখি গুন গুন কতটুকু পারে, দেখি কোন।
ভাঙ্গা তোর সিরা পায়, এভাবে চলবে কত কাল রে দয়াল, এভাবে চলবে কত কাল। গরিবের হিটে তোলা চাল রে দয়াল, এভাবে চলবে কত কাল। কিনারে বিরাইয়া একলা বসে কান্দি নিরালা, আয় রে দয়াল, এভাবে চলবে কত কাল রে দয়াল, এভাবে চলবে কত কাল।